এক ভয়ঙ্কর ও হৃদয় বিদারক ঘটনা ঘটেছে কুমারঘাটের আশ্রমপল্লী এলাকায়। 4 বছরের এক পুত্র শিশুর মৃত্যু ঘটেছে অঞ্জলি মালাকার নামে এক ভণ্ড মহিলার হাতে প্রাণ হারায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মহিলা নিজেকে কালী মায়ের উপাসক দাবি করে মন্ত্রতন্ত্রের মাধ্যমে অসহায় মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছিলেন। রূপক মালাকার কুমারঘাটের বাসিন্দা। তার 4 বছর বয়সী পুত্র সন্তানকে সুস্থ করতে প্রথমে অঞ্জলি মালাকারের কাছে নিয়ে যান, যিনি তাকে আশ্বস্ত করেছিলেন যে মন্ত্রতন্ত্র দ্বারা তার শিশুকে সুস্থ করে দেবেন। রূপক মালাকার জানিয়েছেন, তার সন্তান হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে এবং অবস্থা গুরুতর হয়ে যাওয়ার পর তাকে কুমারঘাট হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য কৈলাসহর জেলা হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসার পর শিশুর অবস্থা আরও খারাপ হওয়ায় এবং তাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে অঞ্জলি মালাকার ফোন করে রূপক বাবুকে বলে, "তোরা ওকে নিয়ে কোথায় যাচ্ছিস? আমার কাছে নিয়ে আয়, 100% আমি ভালো করে দেব।" এই আশ্বাসে বিভ্রান্ত হয়ে রূপক মালাকার আবারও তার শিশুকে অঞ্জলি মালাকারের কাছে নিয়ে যান, কিন্তু আশ্চর্যজনকভাবে শিশুটি সেখানে কোনো উন্নতি না হওয়া সত্ত্বেও ভণ্ড মহিলা অঞ্জলি মালাকার তার মন্ত্রতন্ত্রের অজুহাত দেখিয়ে তাকে নিকটবর্তী হাসপাতালে পাঠানোর পরিবর্তে বাড়িতেই রাখেন। এরপর শিশু মৃত্যুর মুখে ঢলে পড়ে। রূপক মালাকার বাবু জানিয়েছে, "আমি তো ভাবতাম মায়ের কাছে নিয়ে যাওয়ার পর ছেলেটি সুস্থ হবে, কিন্তু শেষমেশ প্রাণটাই চলে গেল।" এই ঘটনার পর কুমারঘাট বাসিন্দারা তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। স্থানীয় প্রশাসন অঞ্জলি মালাকারের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য তদন্ত শুরু করেছে এবং তাকে গ্রেপ্তারের প্রতিক্রিয়াও চলছে। অঞ্জলি মালাকার একজন ভণ্ড ধর্মীয় ঠকবাজ হিসেবে পরিচিত, যিনি কালীমায়ের নামে অসহায় মানুষদের কাছ থেকে টাকা আদায় করে আসছিলেন। স্থানীয়রা অভিযোগ করেছে, অঞ্জলি মালাকার দীর্ঘদিন ধরে মানুষের বিশ্বাসের সঙ্গে প্রতারণা করে আসছিল এবং বিভিন্ন মন্ত্রতন্ত্রের মাধ্যমে ভুক্তভোগীদের শোষণ করতেন। বর্তমানে তার বিরুদ্ধে অনেক অভিযোগ জমা পড়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার অপরাধের তদন্তে সক্রিয়ভাবে কাজ করছে। এই ঘটনায় গভীর শোকের ছায়া পড়েছে কুমারঘাট এলাকায়। রূপক মালাকার ও তার পরিবার শোকাহত অবস্থায় রয়েছেন। শিশুর মৃত্যুর ঘটনায় স্থানীয় বাসিন্দারা এই ভণ্ড মহিলার কঠোর শাস্তি দাবি জানিয়েছে।
এছাড়াও ডাক্তারও দেখছে, দেখে হইছে তাহলে এখানেও রাখা যাইত না, এখানেও রাখতে পারতাম না, আগরতলা লইয়া যাইতাম।
আগরতলা লইয়া যাওয়ার অর্ধেক রাস্তা যাইতাম পারছি না। এখান থেকে একটা মন্দিরে মনে ঠাকুর পাইছে এক বেটি, এখান দিয়ে ফোন করছে, তোমরা তারা লইয়া আও, তোমরা তারা লইয়া যাইতে পারতে না, আধা ঘন্টা সময় গেলে গিয়াও তারা আর বাঁচাইতে পারতে না, আর বাঁচাইতে পারতে না, তোমরা তাড়াতাড়ি লইয়া আও। এমন ভাবে ফোকাস করছে, আমরা আইতে বাধ্য পুরা। না আইলে কইছে গাড়ির চাকা যদি একটু আগাই তে আমার ভাইপো তার পাইতাম না। তারপরে সে আমরা লইয়া আইছি।
ঠাকুরের মন্দিরে প্রণাম করে ওনাকে বলছি, আমার ছেলেকে তো আগরতলা নিয়ে যাচ্ছে, একটু দয়া করো যাতে আমার ছেলেটা রক্ষা হয়ে যায়। কয়, এখান থেকে তো দয়া করা যাবে না, ইয়ে করা যাবে না, হ্যাঁ, কেলো ভাষায় কথা বলে, হ্যাঁ, দয়া করা যাবে না, এই যাবে না, আপনারা যত তাড়াতাড়ি পারেন নিয়ে আসো, যত তাড়াতাড়ি পারেন নিয়ে আসো। ওকে পুষ্পুরায় ধরেছে, পুষ্পুরায়।
Bureau report, The News 9।